ডুবে যাওয়া 109 বছর পার হয়ে গেলেও বিখ্যাত জাহাজ টাইটানিকে আটলান্টিক মহাসাগরের তলদেশ থেকে এখনো তোলা হয়নি। তবে জাহাজটি তুলতে কি প্রযুক্তি অপারগ, নাকি জাহাজটি তোলার মতো সক্ষমতা এখনো পৃথিবীর নেই? আসলে জাহাজটি ডুবে যাওয়ার পর থেকে আজ পর্যন্ত বিজ্ঞানীরা অনেক ধরনের উপায় বের করেছিলেন, কিন্তু কোনো না কোনো সীমাবদ্ধতা থেকেই গিয়েছিল। জাহাজটি না তোলার পিছনে সবচেয়ে বড় কারণ হলো এটি দুই ভাগে বিভক্ত হয়ে পানির তলদেশে ডুবে গিয়েছিল। অন্য সাধারণ জাহাজগুলি বেশিরভাগই অক্ষত থাকে এবং যেমন ওজনেরই হোক না কেন প্রযুক্তির সাহায্য নিয়ে সেগুলো তোলা যায়, কিন্তু পানির এত গভীরে তার উপর এত বেশি ওজনের একটা জাহাজ তোলা সহজ ব্যাপার নয়। টাইটানিক জাহাজের ওজন প্রায় 1,43,000 টনেরও বেশি। তার উপর রয়েছে পানির স্রোত, যা ওজনকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। বিজ্ঞানীরা কিছু মজার পদ্ধতিও বের করেছিলেন। তারা পিং পং বলের সাহায্য নিয়েছিলেন টাইটানিক তোলার জন্য। তারা চেয়েছিলেন জাহাজটিকে প্রথমে হাজার হাজার পিং পং বল দিয়ে ভর্তি করবেন, তারপর সেগুলোকে পানির সংস্পর্শে এলে ফুলে উঠবে, বল ফুলে উঠলে জাহাজও ভেসে উঠবে, পরে কোনো সাবমেরিন কিংবা চুম্বকের সাহায্যে সেটাকে টেনে আনা যাবে। কিন্তু পরে এটা ভেবে দেখলেন যে গভীর সমুদ্রের ভিতরে যেতে যেতেই পিং পং বলগুলো ফেটে যাবে। পরে প্রচেষ্টা বিফলে যায়। আমেরিকান কয়েকজন ইঞ্জিনিয়ার বরফ দিয়ে জাহাজ তোলার কথা বলেছিলেন। বরফের ঘনত্ব পানির চেয়ে কম, তাই তিনি ভেবেছিলেন টাইটানিক যে জায়গায় আছে সেখানে যদি বরফ দিয়ে পরিপূর্ণ করা যায় তাহলে নাইট্রোজেন পানির এত গভীরে পাঠানো প্রায় অসম্ভব ব্যাপার। ফলে এই চেষ্টাও বিফলে হয়ে যায়। যাই চেষ্টা তারা করেছেন বিফল। কিন্তু এটি তোলার জন্য যে পরিমাণ টাকা খরচ হতে হবে তার মাসুল দিতে হবে অন্তত 100 বছর লেগে যাবে। তাছাড়া টাইটানিক তুলতে যা খরচ হবে তার চেয়ে কম টাকা দিয়ে টাইটানিকের চেয়ে আরো ভালো জাহাজ তৈরি করা সম্ভব। তাই কোনো কোম্পানি এরকম ভুল করবেন না। প্রত্নতত্ত্ববিদ এবং ডুবুরিরা তথ্য নিয়ে দেখেন যে টাইটানিক শ্যাওলা ও নানা ধরনের সামুদ্রিক বার্জে ভরে গেছে। তাছাড়া জাহাজের অনেক অংশই নষ্ট হয়ে গিয়েছে। সমুদ্রের তলদেশে থাকা ব্যাকটেরিয়া চলমান রয়েছে, ফলে অদূর ভবিষ্যতে ব্যাকটেরিয়াগুলি টাইটানিক জাহাজটি ধ্বংস করে দেবে। লাখ লাখ মানুষের আবেগের জায়গা টাইটানিক। 1912 সালের 10ই এপ্রিল আটলান্টিক মহাসাগরে নিউ ইয়র্কের উদ্দেশ্যে সাউদাম্পটন থেকে যাত্রা শুরু করে। 15ই আগস্ট রাত 11টা 45 মিনিটে সেটি দুভাগ হয়ে ডুবতে থাকে। সেই করুণ দৃশ্য এখনো মানুষকে কাঁদায়। আর সেজন্যই হয়তো বাস্তবে না দেখেও টাইটানিক জাহাজের রহস্য আজও আমাদের হৃদয়ে আলোড়ন সৃষ্টি করে। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।